ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তাই তো?
একদম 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 একদম
যেন তোমরা ইমপ্রুভ করতে পারো। ওকে, এই হচ্ছে মোমো। মোমোর সাইজ আমার খুব ভালো লাগছে এবং মোমোর দাম কিন্তু পাঁচ পিস হচ্ছে থার্টি নাইন। বেশ কিছুদিন আগে এই মোমোওয়ালার দোকানটি থেকে আমাকে এই ছেলেটি হোয়াটসঅ্যাপ করে যে দাদা আমরা এরকম নতুন দোকান খুলেছি Sodpur স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের ঠিক দুটো দোকান পরে, মানে একটা দোকান পরে দোকান খুলেছি, কাইন্ডলি তুমি যদি একবার এসে খেয়ে টেস্ট করে যাও। আর আজকেও কিন্তু আমি একটা কাজে গেছিলাম শ্যামনগর, সেখান থেকে ফেরার টাইমে ভাবলাম ওদের দোকানটার একটু টেস্ট করে যাই এবং আপনাদের সামনে তুলে ধরি। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তাই তো?
একদম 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 একদম
যেন তোমরা ইমপ্রুভ করতে পারো।
আর শুধু শুধু তুমি না, আমি প্রত্যেকটা কাস্টমারকেও বলেছি যাতে খারাপ বা ভালো যাই হোক, যা ইমপ্রুভমেন্ট আসে যাতে বলে।
কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ নয়।
আর স্পেশালি তোমাদেরকে বলা, কারণ তোমরা ফুড ব্লগার, তোমরা অনেক জায়গায় যাচ্ছ। আর স্পেশালি আমি একটা কথা বলতে চাই, মানে আমার দিক থেকে একটা পার্সোনাল ওপিনিয়ন, দাদা যে এসছে এটা আমার কাছে অনেক ভালো লাগে।
কত টাকা দিচ্ছ বলো?
দাদা কোনো টাকা পয়সা নিচ্ছে না, একটা টাকা পয়সা কিছু না। উল্টে আমি মোমো যখন মানে অফার করলাম, সে বললো না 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 একদমই না, আগে হচ্ছে আমি কাজ করি, তারপর আমি নিজের টাকায় সে নিজে খাচ্ছি। তো এটা অনেক বড় পাওয়া।
পশ্চিমবঙ্গের এমন দুজন ছেলে যারা অলরেডি চাকরি করছে, আর চাকরি পাওয়া আজকালকার দিনে সত্যি একটু কষ্টকর ব্যাপার আছে, কারণ আমি সেই বয়সটা, চাকরির বয়সটা পার করে এসেছি, আমার এখন আর চাকরি করার এই মুহূর্তে তো বয়স বা ইচ্ছে কোনোটাই নেই, কিন্তু এরা দুজন চাকরি করে তার পাশাপাশি সন্ধেবেলা করে স্টার্ট আপ যে ওরা শুরু করেছে, এরকম ইয়াং ছেলেদের যদি আমি ভিডিও করতে না আসি, প্রাপ্তবয়স্ক একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে, ফুড কন্টেন্ট ক্রিয়েটার হয়ে, আর তার জন্য যদি আমি টাকা নেই ভাই সাত আট হাজার টাকা করে ওদের স্যালারি থেকে যাবে, হয়তো ওরা দেবে, ওরা দিতে ওরা সামর্থ্য ওদের আছে, কিন্তু স্যালারি থেকে কেটে দিতে হয়। কিন্তু যেটা আমি চাই না, ওরা এগিয়ে যাক। আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছো তারা আসো, গরম গরম মোমো খেয়ে টেস্ট করে সবার সামনে তুলে ধরো। যদি ভালো হয় সেটাও বলবে, খারাপ হলে বলবে ইমপ্রুভমেন্টটা কোথায় করতে হবে। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা কেউ কিন্তু ফুড ক্রিটিক না, আমরা এসে খাবারটা তুলে ধরি। আর একটা জিনিস খুব ভালো লাগলো, ওদের পেছনে যে ব্যানার পোস্টারগুলো আছে, নেভার কুইট ট্রাইং, যে কখনো কুইট করবে না, ট্রাই করে যাও, if you want it work for it, slogan বা বিভিন্ন ব্যানার পোস্টার লাগিয়ে রেখেছে। I think এটা তোমাদের নিজেদেরও বুস্ট আপ করে, মোটিভেট করে, যে এইখানটা যখন তুমি আসো সারাদিন কাজ করার পর এসে যখন এইগুলো দেখো, এই লেখাগুলো দেখো, আরও বুস্ট আপ হয়।
এটা মোটিভেট করে।
আর সবচেয়ে বড় কথা, আগে ওরা জিনিসটা হয়তো কিনে বিক্রি করতো মেবি, আমি মিনিট পনেরো আগেই এসেছি, একটু কথা বলাতে বুঝলাম, আর এখন কিন্তু ওরা ঘরে এটা তৈরি করার চেষ্টা করছে। এবার তুমি আমাকে বলো টাইম কীভাবে তোমরা ম্যানেজ করছো?
দেখো টাইম বলতে সবার আগে হচ্ছে আমি সকাল দিয়ে একদম টাইম পাই না, ঠিক আছে। আমার সকালবেলা সাতটা সাড়ে আটটা আটটার মধ্যে বেরিয়ে যেতে হয়। সকালের পার্টটা পুরোপুরি ও ম্যানেজ করে, এবং ও হচ্ছে ও আর মায়েদের সাথে মিশে পুরো জিনিসটা তৈরি করার পুরো পার্টটা দেখে। আর আমি হচ্ছে দুপুরবেলার পরে বিকালবেলার পরে যখন আমি টাইমটা পাই তখন আমি এদিকে চলে আসি, এবং ও যে টাইমটা মোটামুটি তিনটে সাড়ে তিনটে চারটের মধ্যে দোকান এসে খুলে দেয়, তারপর ও চলে যায় বাইরে, ও বাড়িতে চলে যায় বা একটু ফ্রি হতে রেস্ট নিতে চলে যায়। আবার মোটামুটি সাড়ে আটটা নটার মধ্যে ও চলে আসে, তারপর আমি ওই টাইমটা সামলাই, তারপর আবার জিনিসটা গুছিয়ে টুচিয়ে একসাথে চলে যাই, আবার বাড়ি থেকে ঘুম, তারপর আবার পরের দিন সকালবেলাতে
আমি আশা করব, প্রে করব তোমাদের জন্য আরো দূর অবধি এই পার্টনারশিপটা, ফ্রেন্ডশিপটা যেন এগিয়ে যায়, আর কলকাতার বুকে যেন ওয়াও মোমোর মতো তোমাদের একশোরও বেশি যেন কাউন্টার থাকে। তো শুরু করা হোক এই সোদপুরের চার নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে। ওয়াও মোমো তোমাদের I think মানে ইন্সপিরেশন, ওনাদের ঘটনাটা তো অবশ্যই তোমরা জানো, আমাদের south Kolkata south city mall থেকে স্টার্ট করেছিল। তো যাই হোক, তো এইবার পালা হচ্ছে একটু টেস্টিংয়ের। আমাকে শুধু দু পিস দেবে, আমি দু পিস খাবো।
কিন্তু দেখো দাদা, আমি একটা কথা বলি, আমি যেটা না বললেই নয়, সত্যি কথা বলতে আমার অনেক, আমি নিজেও যেহেতু আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ছোটোখাটো, বেশি বড় না, ইটস বং ভাই নামে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে আমরা কমেডি ভিডিওগুলো করতাম। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি অনেকের সাথে কন্ট্যাক্ট করেছি, অনেকের সাথে কথা হয়েছে, সবাইকে একটাই কথা বলেছি যে একবার এসে টেস্ট করে যেও, অন্তত টেস্ট করে একটু বলো যে কি কি করতে হবে, কিন্তু সাপোর্ট সেরকম পাইনি সত্যি কথা বলতে।
আমি এখানটাতে আমি উল্লেখ করতে চাই যে আমাদের মতো যারা ম্যাচুয়ার কন্টেন্ট ক্রিয়েটার তারাই এই ব্যাপারটা বুঝবে। মার্কেটিংটা সবাই বোঝে না, সোশ্যাল মিডিয়ার কি ক্ষমতা এটা সবাই জানে না।
ঠিক, এবার তুমি যে একেবারে না জেনে যে এসে বা সেরকম ভাবে সেই মাইন্ডসেট নিয়ে এসে যে আমার সাথে দেখা করলে, কথা বললে, সত্যি খুব ভালো লাগলো। মানে বিজনেস কাজ কর্ম সব আলাদা জায়গায়, বাট মনুষ্যত্বর দিক থেকে মনে হলো গ্রেট মানুষ আছে ভাই।
<laughs> সেটা ঠিক আছে, চলো আমাকে দু পিস মোমো খাওয়াও। হ্যাঁ, Kyaa Dekhogee, yes correct. আপনি দেখেন, আপনারা ফলো করেন? <laughs> আচ্ছা আচ্ছা। সো আপনারা কি সোদপুরে থাকেন? বাহ, এর আগে ওখানে খেয়েছেন? ওরা তো আট তারিখ খুলেছে আমাকে যেটা বললো, ফার্স্ট টাইম ট্রাই করছে। আচ্ছা, আজকে তাহলে জেনুইন একটা রিভিউ দেবেন ওদের জন্য ভালো, যেটা ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, ঠিক আছে? কারেক্ট। তো তো আগে ওদের মোমোটা দাও, ওরা আগে খেয়ে বলুক কেমন।
প্যাকিং করে নিয়ে।
তাহলে এক পিস দাও, আমার তরফ থেকে এক পিস দাও, ওরা খেয়ে দেখুক কেমন।
এক পিস এক পিস করে দুটো।
<laughs>
আচ্ছা, খাবে না নিয়ে যাবে?
সো এটা আমার তরফ থেকে দুজনে, হ্যাঁ চাটনি দিয়ে দুজনে দুজন খেয়ে
আচ্ছা, স্যুপটা মানে এটা একটু আজকের দিনটা ম্যানেজ করো, কারণ আজকে না একদম টাইম পাইনি স্যুপটা করার, মানে একটা দিন একটু ম্যানেজ করো, পরের দিনকে পুষিয়ে দেবো আমরা।
<laughs> পরের দিন নাকি পুষিয়ে দেবে। যাই হোক, এই নিন।
আচ্ছা, ওরা এক প্লেট খাবে।
হ্যাঁ, আপনারা একটু ট্রাই করুন, আমি ওয়েট করছি। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ। সো ওনারা দুজন এখন ট্রাই করলো, অনেস্ট রিভিউ দেবেন একদম।
Good, it's good.
আচ্ছা, আপনার কেমন লাগলো?
ভালো ভালো।
মানে চাটনি দিয়ে খেলে বললে ভালো না এমনিও ভালো?
না না, শুধু শুধু দুটোই ভালো।
দুটোই।
চাটনি দিয়েও ভালো, নর্মালও ভালো।
আর এমনি স্টাফটা কেমন মনে হচ্ছে?
ভালো স্টাফিং ভালোই আছে, ভালোই স্টাফিং আছে।
অনেকটা আছে না?
প্রাইস অনুযায়ী অনেকটাই
একদম প্রাইস অনুযায়ী অনেকটাই তো Pocket friendly, correct.
পকেট ফ্রেন্ডলি আছে।
So মোমোটা কিন্তু সত্য কথা বলতে কলকাতার বুকে এটা ইয়াং ইয়াংদের খাবার, ইভিনিং স্ন্যাক্স, এবং সত্যি আর এটা হেলদিও, সবচেয়ে বড় কথা এটা হেলদিও।
আর অ্যাকচুয়ালি দেখো, আমরা খেতেও ভালোবাসি তো, তো আমরা এমন ভাবে রেখেছি জিনিসটা যাতে সন্ধ্যেবেলা কেউ এসে খেয়ে যাতে পেটটা এমন করে ভরুক যাতে ভাই ঠিক আছে ভাই, ঠিক জায়গায় খেলাম, এরকমই।
Correct correct
কারণ একদম নিজেদের মতন করে করেছি যাতে নিজেরা খেয়ে যাতে বুঝতে পারি যে না এটা ঠিক আছে আমাদের জন্য।
correct কারেক্ট. সো তাহলে আমি একটু টেস্ট করে, আমার হাতে একটু দাও। হ্যাঁ, এবার তোমাকে একটু ক্লোজ থেকে ক্যামেরাটা ধরতে হবে, এই একদম ক্লোজ করে।
একদম একদম। এখানে কিরকম বৃষ্টি।
আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ওরা কিন্তু মানে আমি যেটা শুনলাম ওরা বাড়িতে কিন্তু নিজেরা বানায়, এটা কিনে আনা, এটা বিক্রি করে না কিন্তু।
ও আচ্ছা আচ্ছা। না না, খুব টেস্ট আছে, ভেতরে অনেকটা স্টাফিং ছিল।
বাহ।
আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা একটু বলো।
Eight nine zero.
So চাটনিটা কি তোমরা নিজেরাই বানাচ্ছ?
চাটনিটা আমরা নিজেরাই করছি আর কি, মানে প্রথমে জেনে নিয়েছি, তারপরে হচ্ছে নিজেদের মতন করে করছি আর কি।
বেশ ভারী, আমি জানি না কেন ভারী। এই ভারীটা মানে লেচির হতে পারে, মানে এই ময়দার হতে পারে বা স্টাফের হতে পারে। সো প্রথমে একটু খুলে দেখাবো, ভেতরটা একটু দেখিয়ে দাও। কোটটা বেশ মোটা, যেহেতু ওরা ঘরে নিজেরা বানাচ্ছে, আর ভেতরে স্টাফ ঠিকঠাক, একদম পারফেক্ট ঠিকঠাক আছে। চলো খেয়ে দেখা যাচ্ছে না। বাহ, ভালো বানিয়েছো। হুম,
thank you দাদা।
আমি প্লাস পয়েন্ট বলবো না মাইনাস পয়েন্ট বলবো জানি না,
দুটোই বলো দাদা, দুটোই বলো দাদা।
মোটা কোটের জন্য ভেতরের স্টাফটা খুবই টেস্টি, হালকা একদম সুন্দর করে বানানো। এক্সট্রা মুরগির যে চর্বিটা দেওয়া হয়নি খুব একটা, বা দেওয়া হয়নি এরকম একটা ব্যাপার, কিন্তু এই মোটা স্টাফটার জন্য না, এই মোটা কোটটার জন্য না মনে হয় মানে মানে পাঁচ পিস খেলে না অনেকটা পেট ভরা ভরা লাগে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা জানি না প্লাস পয়েন্ট নেগেটিভ পয়েন্ট obviously,
এটা এবার অ্যাকচুয়ালি
কিন্তু পেটটা ভরা ভরা লাগবে।
কিন্তু ভালো হয়েছে
আমাদের চাটনিটা ভালো হয়েছে একদম। আমার তরফ থেকে তোমাদের মন খুলে আশীর্বাদ। আর সবাইকে বলছি,
একদম দাদা, এটাই লাগবে।
যদি সোদপুর চার নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে আসা যাওয়া করো চল্লিশ টাকাতে নিতে পারো, মানে ভালো একটা ডিল, টেস্ট ওয়াইজ ঠিকঠাক, চাইলেই আরও আরও টেস্টি বানাতে পারে, বাট এই মুহূর্তে আমার মনে হয় না দরকার আছে। প্লাস পয়েন্ট, মোটা বেশ, খেলে পেটটা ভরা ভরা লাগবে, পাঁচ পিস খেলে যথেষ্ট ভরে যাবে পেট। যাদের আমি ভিডিও করতে যেতে পারছি না, যেসব আমাদের এরকম দোকানদারদের, তাদেরকে আমি বলছি যে আমি কিন্তু ভিডিও করতে যাই, তার প্রমাণ হচ্ছে মোমোওয়ালা সোদপুর স্টেশনের পাশে। হ্যাঁ, টাইমের একটা ব্যাপার থাকে, আমি তো সারাদিন ফুড ব্লগ করে বেড়াই না, আমার ব্যক্তিগত একটা কাজ আছে, ব্যক্তিগত লাইফ আছে, বউ বাচ্চা আছে, তাদের স্কুল আছে, সব কিছু। আর আমি থাকি দুনিয়ার বাইরে, সাউথ কলকাতায়। তো যারা যারা আমাকে মেসেজ করো সারাদিন ভর যে দাদা তুমি আসো না কেন, আসো আমার দোকানে অ্যাক্টিভ আর ভিডিও করে, অবশ্যই যাবো। প্রত্যেকের আমি নাম্বার সেভ করে রাখি, প্রত্যেকের আমি সব কিছুর ডেটা আমি কিন্তু আমার কাছে থাকে, আমি সুযোগ সুবিধা পেলে যাবো। যেমনি আজকে আমি মোমোওয়ালাতে এসেছি। তো এইখানে ভিডিওটা শেষ করছি। দুই বন্ধুর একটা স্বপ্নের প্রতিষ্ঠান, তোমরা যদি চাও ভাইরাল করতে পারো, বেশি বেশি শেয়ার করতে পারো। হতে হতে পারে যে সোদপুর থেকে একটা বড় একটা ব্র্যান্ড বেরিয়ে এলো, যেরকম পশ্চিমবঙ্গ তথা পুরো ইন্ডিয়ার একটা সবচেয়ে বড় ব্র্যান্ড কিন্তু সোদপুর থেকেই বেরিয়েছে। নামটা কি কমেন্টে জানাও তাড়াতাড়ি, একদম স্টেশনের পাশে। তোমরা সোদপুরবাসীরা এই সোদপুরের দুটো ছেলেকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারো। ভিডিওটিকে শেয়ার, লাইক কমেন্টের মাধ্যমে, ট্যাগের মাধ্যমে। চলো টাটা।